ॐ শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবদ্গীতা দ্বাদশোऽধ্যায়ः। ভক্তিযোগः। অর্জুন উবাচ, এবং সততযুক্তা ये ভক্তাস্ত্বাং পর্যুপাসতে, ये চাপ্যক্ষরমব্যক্তং তেষাং কে যোগবিত্তমঃ। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, নিরন্তর ভজন ধ্যানে নিযুক্ত থেকে যে সকল অনন্যচিত্ত ভক্ত সমাহিত চিত্তে সগুণ আপনার উপাসনা করেন এবং অন্য যারা কেবল অবিনাশী সচ্চিদানন্দ ঘন নিরাকার ব্রহ্মের উপাসনা করেন, এই উভয় উপাসকগণের মধ্যে কারা শ্রেষ্ঠ যোগবেত্তা? শ্রীভগবানুবাচ, ময়্যাবেশ্য মনো ये মাং নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধয়া পরয়োপেতা স্তে মে যুক্ততমা মতঃ। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমাতে মনোনিবেশপূর্বক নিত্য নিরন্তর ভজন ধ্যানে নিযুক্ত থেকে যে ভক্তগণ অতি শ্রদ্ধা সহকারে সগুণ পরমেশ্বর রূপী আমার উপাসনা করেন, তাঁরাই আমার মতে শ্রেষ্ঠ যোগী। ये त्वक्षरमनिर्देश्यम् অব্যক্তং পর্যুপাসতে সর্বত্র গমচিন্ত্যঞ্চ কূটস্থমচলং ধ্রুবম সংযম্যেন্দ্রিয়গ্রামং সর্বত্র সমবুদ্ধয়ঃ তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূতহিতে রতঃ। কিন্তু যারা ইন্দ্রিয় সমূহকে সংযত করে মন বুদ্ধির অগম্য সর্বব্যাপী অব্যক্ত স্বরূপ সর্বদা এক রস এবং নিত্য অচল নিরাকার অবিনাশী সচ্চিদানন্দ ঘন ব্রহ্মের নিরন্তর একাত্মভাবে ধ্যান যুক্ত হয়ে উপাসনা করেন ও সকল প্রাণীর হিতে রত এবং সর্বত্র সমান ভাব সম্পন্ন, তাঁরাও আমাকেই প্রাপ্ত হন। ক্লেশোধিকতরস্তেষাম অব্যক্তাসক্তচেতসাম অব্যক্তা হি গতির্দুঃখং দেহবদ্ভিরবাপ্যতে। সেই সচ্চিদানন্দ ঘন নিরাকার ব্রহ্মে নিবিষ্ট চিত্ত ব্যক্তিদের সাধনায় অধিক ক্লেশ হয়, কারণ দেহাভিমানীদের পক্ষে অব্যক্ত বিষয়ক গতি প্রাপ্ত হওয়া অতিশয় কষ্টকর। ये তু সর্বাণি কর্মাণি ময়ি সন্ন্যস্য মৎপরঃ অনন্যেনৈব যোগেন মাং ধ্যায়ন্ত উপাসতে। তেষামহং সমুদ্ধর্তা মৃত্যুসংসারসাগরাৎ ভবামি ন চিরাৎ পার্থ ময়্যাবেশিতচেতসাম।
কিন্তু যে সকল মদগত ভক্ত সমস্ত কর্ম আমাতে সমর্পণ করে সগুণ রূপে আমাকে অনন্য ভক্তি যোগের দ্বারা উপাসনা ও ধ্যান করেন, হে অর্জুন, সেই সকল মদগত চিত্ত ভক্তকে আমি অতি শীঘ্রই মৃত্যুরূপ সংসার সাগর হতে উদ্ধার করি।
ময়্যেব মন আধত্স্ব ময়ি বুদ্ধিং নিবেশয় নিবসিষ্যসি ময়্যেব অত ঊর্ধ্বং ন সংশয়ঃ।
আমাতে মন সমাহিত করো, আমাতেই বুদ্ধি নিবিষ্ট করো। এইরূপ করলে তুমি অতঃপর নিশ্চয়ই মৎস্বরূপে স্থিতি লাভ করবে, এতে কোনো সন্দেহ নেই।
অথ চিত্তং সমাধাতুং ন শক্নোষি ময়ি স্থিরম অভ্যাসযোগেন ততো মামিচ্ছাপ্তুং ধনঞ্জয়।
যদি তুমি মনকে আমাতে স্থিরভাবে সমাহিত করতে না পারো, তাহলে হে অর্জুন, অভ্যাস যোগের দ্বারা আমাকে লাভ করতে চেষ্টা করো।
অভ্যাসেপ্যসমর্থোऽসি মৎকর্ম পরমো ভব মদর্থমপি কর্মাণি কুর্বन् সিদ্ধিমবাপ্স্যসি।
যদি তুমি এই প্রকার অভ্যাসেও অসমর্থ হও, তবে শুধুমাত্র আমার জন্যই কর্ম করো, কারণ আমার জন্য কর্ম করতে করতেই তুমি আমাকে প্রাপ্ত হবে।
অথৈতদপ্যশক্তোऽসি কর্তুং মদ্যোগমাশ্রিতঃ সর্বকর্মফলত্যাগং ততঃ কুরু যতাত্মবান।
আর যদি তুমি এও করতে অসমর্থ হও, তবে মন বুদ্ধি সংযমপূর্বক আমাতে সর্বকর্ম সমর্পণরূপ যোগ আশ্রয় করে সমস্ত কর্মের ফল ত্যাগ করো।
শ্রেয়ো হি জ্ঞানমভ্যাসাৎ জ্ঞানাধ্যানং বিশিষ্যতে ধ্যানাৎ কর্মফলত্যাগস্ত্যাগাচ্ছান্তিরনন্তরম।
মর্ম না জেনে শুধুমাত্র অভ্যাস করা হতে জ্ঞান শ্রেষ্ঠ, জ্ঞান হতে পরমেশ্বরের স্বরূপের ধ্যান শ্রেষ্ঠ, ধ্যান অপেক্ষা সর্বকর্মের ফল ত্যাগ শ্রেষ্ঠ, কারণ ত্যাগের দ্বারা অবিলম্বেই পরম শান্তি লাভ হয়।
অদ্বেষ্টা সর্বভূতানাং মৈত্রঃ করুণ এব চ নির্মমো নিরহংকারঃ সমদুঃখসুখক্ষমী সন্তুষ্টঃ সততং যোগী যতাত্মা দৃঢ়নিশ্চয়ঃ ময়্যর্পিতমনো यो মদ্ভক্তঃ স মে প্রিয়ঃ।
যিনি সর্বভূতে দ্বেষহীন, স্বার্থপরতারহিত, সর্বভূতে প্রেম ভাবাপন্ন, হেতুরহিতভাবেই দয়ালু, মমত্ব বুদ্ধিশূন্য, নিরহংকার, সুখে দুঃখে সমভাবাপন্ন, ক্ষমাশীল, অর্থাৎ অপরাধীকেও যিনি অভয় দান করেন, সদা সন্তুষ্ট, সদা সমাহিত চিত্ত, সদা সংযত স্বভাব, সদা আমার প্রতি দৃঢ় নিশ্চয়যুক্ত, যার মন বুদ্ধি আমাতে অর্পিত, তিনি আমার প্রিয় ভক্ত।
যস্মান্ন দ্বিজতে লোক লোকান্ন দ্বিজতে চ যঃ হর্ষমর্ষভয়োদ্বেগৈর্মুক্তো যঃ স চ মে প্রিয়ঃ।
যিনি কাকেও উদ্বিগ্ন করেন না, যিনি কারও দ্বারা উদ্বিগ্ন হন না এবং যিনি হর্ষ, অমর্ষ, ভয় ও উদ্বেগ হতে মুক্ত, তিনি আমার প্রিয় ভক্ত।
অনপেক্ষঃ শুচির্দক্ষ উদাসীনো গতব্যথः সর্বারম্ভপরিত্যাগী ইয়ো মদ্ভক্তঃ স মে প্রিয়ঃ।
যিনি নিস্পৃহ, বাহ্যাভ্যন্তর সূচি, দক্ষ, পক্ষপাতশূন্য, ভয় হতে মুক্ত এবং সকাম কর্মের অনুষ্ঠানে বিরত, তিনি আমার প্রিয় ভক্ত।
ইয়ো ন হৃষ্যতি ন দ্বেষ্টি ন শোচতি ন কাঙ্ক্ষতি শুভাশুভপরিত্যাগী ভক্তিমান্ স মে প্রিয়ঃ।
যিনি ইষ্ট প্রাপ্তিতে হৃষ্ট হন না, অনিষ্ট প্রাপ্তিতে দ্বেষ করেন না, প্রিয় বিয়োগে শোক করেন না, অপ্রাপ্ত ইষ্টবস্তু আকাঙ্ক্ষা করেন না এবং শুভ ও অশুভ সমস্ত কর্ম পরিত্যাগ করেছেন, তিনি আমার প্রিয় ভক্ত।
সমশত্রৌ চ মিত্রে চ তথা মানাপমানয়োঃ শীতোষ্ণসুখদুঃখেষু সমঃ সঙ্গবিবর্জিতঃ। তুল্যনিন্দাস্তুতির্মৌনী সন্তুষ্টো येন কেনচিৎ অনিকেতः স্থিরমতির্ভক্তিমাन् মে প্রিয়ো নরঃ।
যিনি শত্রু ও মিত্রে মান ও অপমানে সমবুদ্ধি, শীত ও উষ্ণে এবং সুখ দুঃখাদি দ্বন্দ্বে নির্বিকার ও আসক্তিশূন্য, যিনি নিন্দা ও স্তুতিতে সমবুদ্ধি, সংযত বাক, জীবন নির্বাহে যা পাওয়া যায় তাতেই সন্তুষ্ট এবং গৃহাদিতে মমতাশূন্য, এরূপ স্থির বুদ্ধি বিশিষ্ট ভক্তিমান পুরুষ আমার প্রিয়।
ये তু ধর্ম্যামৃতমিদং যথোক্তং পর্যুপাসতে শ্রদ্দধানা মৎপরমা ভক্তাস্তেতীব মে প্রিয়াঃ।
কিন্তু যে সকল শ্রদ্ধাবান ব্যক্তি মতপরায়ণ হয়ে উক্ত প্রকার অমৃততুল্য ধর্ম ভক্তিপূর্বক অনুষ্ঠান করেন, সেই সকল ভক্ত আমার অত্যন্ত প্রিয়।
ॐ তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতাসূপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুনসংবাদে ভক্তিযোগ নাম দ্বাদশোऽধ্যায়ঃ।
ওম তৎসৎ। শ্রীমদ্ভগবদ্গীতারূপী উপনিষদ তথা ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রে Sri Krishna অর্জুন সংবাদে ভক্তিযোগ নামক দ্বাদশ অধ্যায় সম্পূর্ণ হল।